কি বললে তুমি আমায় কালো? না না মা, বাবার বন্ধু নাই, নিশ্চয়ই অন্য কোনো কাকিমা ফোন করেছে।
হ্যাঁ কি বললি? পৌষ সংক্রান্তির মেলা বসেছে?
কি হয়েছে মা, কি হয়েছে?
প্রচুর বড় মেলা বসেছে, তোর কাকিমারা আমাকে ফোন করে বললো।
ইয়া, আমি মেলা দেখতে যাব।
দেখো শোনা, তুমিও যদি না যাও আমিও যাবো না কিন্তু। দেশে এসে তুমি একবারও আমার সাথে দেখা করোনি। বাইরে যখন ছিলাম তুমি আমার সাথে এখানে ঘুরতে যাব ওখানে ঘুরতে যাব কত আশা দিয়েছিলে। আজ এখন এত বড় মেলা লেগেছে, তোমাকে আসতে বলছে, তুমি আসছো না।
সে নাই যাবি, চ চ তোর বাবার কাছে যাই।
সোনাওয়ালা ছেলেরা না এই ভালোবাসায় সব থেকে বেশি বড় ধোকা পায়। বাইরে থাকলে কত কি আশা দেবে, আর দেশে যখন আসবো অমনি ভুলে যাবে। আমাদের ছেলেদের ঘরে না তোমরা এইরকম করেই ঠকাচ্ছ।
হ্যাঁ লোকটা ঘরে নাই, কোথায় গেল? চ বাইরে যে দেখি। ঠিক আছে ঠিক আছে, অত কিছু বলতে হবে না, আমি বেইমান নই, মেলা দেখতে যাব।
এতদিনে তুমি আমার মনটা খুশ করে দিলে। কতদিন ধরে আমি আশায় ছিলাম যে তোমায় নিয়ে ঘুরতে যাব। উফ, আজ আমি প্রচুর খুশি।
বাইরেও নেই, কোথায় গেল?
মা, আমার মনে হয় বাবা ছাদে আছে।
চ চ চ ছাদে যেয়ে দেখি।
আমি রেডি হয়েই আছি, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমার আর তর সইছে না। আমার সোনাটা।
কই গো?
কি হয়েছে?
তুমি এখানে সেজে গুজে ছাদে বসে আছো আর আমি চারিদিক খুঁজে বেড়াচ্ছি, কোথাও যাবে নাকি?
হ্যাঁ যাবো তো, আমার বন্ধুর সাথে দেখা করতে।
কোথাও বন্ধুদের সাথে দেখা করতে যেতে হবে না, সংক্রান্তির বড় মেলা বসেছে, আমরা সবাই মেলা দেখতে যাব।
শালা এদিকে গার্লফ্রেন্ডকেও যাবো বলেছি, এদিকে বউও যাবে বলছে, কিছু তো একটা বাহানা করতেই হবে আমাকে।
এই কি ভাবছো, চলো।
আরে আমার বন্ধুর সাথে প্রচুর আর্জেন্ট দরকার আছে, আমাকে যেতেই হবে।
তোমার বন্ধু আগে না আমরা আগে?
বাবা তাড়াতাড়ি চলো, আমার আর ভাল লাগছে না।
আইনটিকা, তুই দেশে এসে প্রচুর কালো হয়ে গেছিস, তুই যাই না তোকে কেউ চিনতে পারবে না।
কি বললে তুমি আমায় কালো? আমি কালো, আমি কালো, আমি কালো, আমি কালো।
না রে না না না, তুই কালো নয়, তুই কালো নয়, তুই ফর্সা ফর্সা ফর্সা। আয় আয় এখানে।
তুমি বেশি নাটক করছো তো, মেয়েটাকে ওরম করে বলছো কেন? চলো তাড়াতাড়ি।
ওহ ওহ ওহ, আমার পেটে লাগছে রে, উহ উহ, আমার পেটে লাগছে রে, উহ আমার পেটে লাগছে রে,
কি হলো গো, কি হলো?
আমার জোর পেটে লাগছে, আমি মনে হয় যেতে পারবো না বুঝলে।
তুমি নাটক করছো নয়?
শালা বুঝতে পেরে গেল নাকি?
ডার্লিং ফোন করেছে, মেলা দেখতে যাবে, রেডি হয়ে গেছে মনে হয়।
কে ফোন করেছে তোমায়? কই দেখি দেখি।
আরে এটা আমার বন্ধু ফোন করেছে, বন্ধু ফোন করেছে।
না না মা, বাবার বন্ধু নাই, নিশ্চয়ই অন্য কোনো কাকিমা ফোন করেছে।
আইন থেকে ঠিকই বলেছে। কই দাও ফোনটা তোমার, দাও বলছি, তাড়াতাড়ি ফোনটা দাও, দাও।
আমি কালো বলা আবার পচা থালা।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি তোমাদের ঘরে মেলা নিয়ে যাবো। হ্যাঁ মেলা নিয়ে যাব।
সত্যি করে বলছে তো? এবার চলো তাড়াতাড়ি।
শালা বিয়ে করে জীবনটা পুরো শেষ হয়ে গেল রে, গার্লফ্রেন্ডের সাথে আর মেলা দেখতে যাওয়া হলো না।
কি হলো, বসে আছো কেন?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
চলো চলো বলছি।